দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু ষাঁড় বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় নামক একটি এলাকায় রয়েছি। আর আজ ছিল ১২ জুলাই 2025 শনিবার। আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রাব্বি। আর আপনারা হয়তোবা রাব্বিকে অনেকে চিনেন যে রাব্বি সবসময় একটু ছোট সাইজের বাছুর নিয়ে উনি রাব্বি ব্যবসা করে থাকে। তো আজকেও দেখতেছি যে বেশ কিছু বাছুর গরু সংগ্রহ করছে। তো যাতে মানে কেমন কেমন দাম হলে রাব্বি বিক্রি করতে চায় সেই বিষয়ে একটু তথ্য দিব। আর এই পাশে রাব্বিকে দেখতেছি। রাব্বি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না? আজকে কয়টা গরুর প্যাকেজ?
হ্যাঁ ভালো। 8 পিস।
আচ্ছা, গত প্যাকেজটা কোথায় গেল?
মাগুরা। হ্যাঁ 7 পিস।
মাগুরা, ৭ পিস দেওয়া ছিল। আচ্ছা, তোমার নানা ভালো আছেন? আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছে? টোটাল ৮ পিস। গত প্যাকেজটা কোথায় দিলেন? মাগুরা, ৭ পিস ছিল। আজকে আবার ৮ পিস। আচ্ছা, তা এগুলা তো সব ষাঁড় বাচ্চা না রাব্বি? সব ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কি ১ নাম্বার?
1 নম্বর।
এটা বয়স কেমন কি হবে রাব্বি?
5.5 মাস।
৫.৫ মাস।
হ্যাঁ সেদিনকার গরুর থেকে আজকের গরু বড়।
আজকের গরু একটু বড় সাইজের দেখতেছি।
হ্যাঁ
দাম কি প্রথমে বলবা না শেষে? প্রথমে একবার বলে দাও। হ্যাঁ, এদিকে একটু পিছিয়ে দাও। হ্যাঁ, এটা ছিল সিরিয়াল নাম্বার ১।
এগুলো
দাঁড়াও, সিরিয়াল নাম্বার ১, যাতে মানে শাহীওয়াল।
সাইওয়াল।
বয়স কেমন বললা?
5.5 মাস।
৫.৫ মাস।
হ্যাঁ দুধ মুক্ত।
নিখুঁত গরু, খুদ মুক্ত। খুদ থাকলে কিন্তু দর্শক নিবে না।
নিবে না।
আচ্ছা, ওই পিসটা একটু দেখাও। এটা ছিল ১ নাম্বার, যাতে মানে শাহীওয়াল, বয়স ৫.৫ মাস।
5.5 মাস।
আচ্ছা, ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ বা লট।
একটা প্যাকেজ লট
আচ্ছা, আজকের প্যাকেজের মূল্য কত থাকতেছে?
42,500, 500 টাকা ডিসকাউন্ট, 42
42,500, 500 টাকা ডিসকাউন্ট, 42।
ডিসকাউন্ট 42।
দাম দর করা যাবে না?
এ চা পানির ব্যবস্থা আছে।
চা পানি আছে, আর কিছু না, সীমিত।
হ্যাঁ না সীমিত।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে তো।
হ্যাঁ
আচ্ছা, এই দিক নিয়ে এসো দেখি আমরা। আচ্ছা, ৮টার মধ্যে এটা ছিল ১, লাল টুকটুকে,
হ্যাঁ
এটা ছিল ১ নাম্বার। আচ্ছা রাব্বি, তাহলে এটা সাইড করে নাও, ১ নাম্বার এটা সাইড করে নাও। আচ্ছা রাব্বি, এটা ছিল সিরিয়াল নাম্বার ২। আজকের গরু একটু বড় সাইজের দেখতেছি। আচ্ছা, 42,000 টাকা লটে এটা ছিল ২ নাম্বার।
2। হ্যাঁ 2
এটা ছিল ২, যাতে মানে শাহীওয়াল, বয়স সেম আসবে ওই রকমই।
সাইওয়াল। হ্যাঁ এটার একটু বেশি হতে পারে।
এইটার একটু বেশি হতে পারে, 6 মাস। আচ্ছা, ওই পিসটা ঘুরে দেখো। আচ্ছা, এটা ছিল 2, যাতে মানে শাহীওয়াল, সব তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সব 7।
আচ্ছা, এই দিক দেখো। হ্যাঁ, যাও নিয়ে যাও, সেটা সাইড করে দাও। 2 নম্বর এটা দেখলাম, এটা 2 নম্বর সাইড করে দাও। সেটা ছিল 3 নম্বর,
হ্যাঁ, 3।
এটাও শাহীওয়াল।
শাহীওয়াল।
ভালো করে দাও গরুটা, সোজা করে দাও। হ্যাঁ, এটা ছিল 3 নাম্বার। 42,000 টাকার লটে এইটা ছিল 3।
হ্যাঁ,
সব ষাঁড় বাচ্চা, বয়স আসবে 5 থেকে 6 মাস।
এটা 6 মাস হবে।
আচ্ছা, ওই পিসটা দেখো। হুম, এটা বয়স আসবে 6 মাস।
হুম
আচ্ছা, এটা সাইড করে দাও। 3 নাম্বার এটা।
হুম
4 নাম্বারটা দেখো, এটা ছিল 4 নাম্বার আব্বি, পাকড়া শাহীওয়াল, 4 নাম্বার।
4 নাম্বার পাকড়া। হ্যাঁ,
এটার বয়স কেমন কি ধরা যাবে?
5.5 মাস।
5.5 মাস। ওই পিসটা ঘুরে দেখো। আচ্ছা, এটা হলো 5.5 মাস বয়স আসবে।
হ্যাঁ,
নিখুঁত গরু, খুদ মুক্ত।
হুম, খুদ মুক্ত।
আচ্ছা, এটা ছিল 4। আচ্ছা, এটা সাইড করে দাও। এটা 5 নাম্বার আব্বি, এটা একটু ছোট টাইপের, তবে পার্সেন্টে ঠিক আছে।
এটা একটু ছোট। হ্যাঁ, এটা 4 মাস বয়স। হ্যাঁ, পার্সেন্ট ঠিক আছে।
এটা ছিল 5 নাম্বার। আচ্ছা, ওই পিসটা দেখাও। এটা সিরিয়াল নাম্বার 5। বয়স কেমন কি হবে রাব্বি?
এইগুলোর 4 মাস।
এটা 4 মাস বয়স আসবে।
হ্যাঁ, খালি এটা একটু বয়সটা কম।
ওইটার একটু বয়সটা কম এইটার। আচ্ছা, এটা সাইড করে দাও। এটা কয় নাম্বার দেখলাম?
5।
5। 6 নাম্বার দেখাও। এটা 6 নাম্বার।
হ্যাঁ, 6।
এটার বয়স 5.5 মাস বয়স আসবে, লাল টুকটুকে।
5.5 মাস। হ্যাঁ,
আচ্ছা, ওই পিসটা দেখাও। 42,000 টাকার লটে এটা 6 নাম্বার।
6।
আচ্ছা, এটাও সাইড করে দাও। দাম দর করে নিতে পারবে তো?
না, চা পানির ব্যবস্থা আছে। দাম দর করলে তো অনেক দাম দর করা যাবে।
আচ্ছা, এটা 7,
7। এটা বড়, এটা 6 মাস বয়স হবে।
এটা বড় সাইজের, 6 মাস বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স আসবে 6 মাস। এটাও একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা সাইড করে দাও। 8 নাম্বার দেখো। 8 নাম্বারেও আরও একটু বড় দেখতেছি।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হলো 8 নাম্বার, যাতে মানে শাহীওয়াল। এটা 8 নাম্বার।
8, 6 মাস।
এটার বয়স 6 মাস আসবে।
তাহলে দাম বললে রাব্বি
42,500, 500 টাকা ডিসকাউন্ট, 42।
42।
হ্যাঁ,
তাহলে অল্প একটু দাম দরের জায়গা আছে।
জায়গা আছে।
আচ্ছা, তাহলে তোমার নাম পরিচয় ঠিকানা বলে দাও।
জেলা হচ্ছে দিনাজপুর, থানা বিরামপুর, আর আমার বাসা হচ্ছে শান্তির মোড়।
আচ্ছা, শান্তিমোড়।
হ্যাঁ,
আর নাম্বারটা, ফোন নাম্বারটা 017 45 32 56 61।
017 45 32 56 61।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখতে পারবে।
হ্যাঁ আছে, হ্যাঁ দেখা যাবে।
আচ্ছা, তাহলে দাম বললে 42,500, 500 টাকা discount per piece.
discount Per piece.
আচ্ছা, এটা ছিল 8 নাম্বার, এটা ছিল 8 নাম্বার।
হ্যাঁ, 8 নম্বর।
আচ্ছা, এটা আরেকবার সাইড করে দাও। এটা ছিল 8। 7 নাম্বার কোনটা আরেকবার দেখাই আমরা। হ্যাঁ, এটা ছিল 7 নাম্বার, এটা সাইড করে দাও। আচ্ছা, এটা ছিল 6 নাম্বার। আচ্ছা, এটা ছিল 6 নাম্বার, এটা ছিল 6 নাম্বার, এটা সাইড করে দাও। এটা ছিল 7 নাম্বার, এই 5 নাম্বার, সরি, এটা 5 নাম্বার, এটা সাইড করে দাও।
না, 5।
সব ষাঁড় বাচ্চা। এটা ছিল না ওইটা ছিল?
এইটা ছিল স্যার।
4 নাম্বার ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা 4 নাম্বার। আচ্ছা, এটা সাইড করে দাও। এটা 3 নাম্বার।
3 নম্বর,
আচ্ছা, এটাও সাইড করে দাও। এটা ছিল 2 নাম্বার।
2।
আচ্ছা, সাইড করে দাও। 1 নাম্বারে লাল টুকটুকে,
হ্যাঁ, এটা
সিরিয়াল নাম্বার 1। আচ্ছা, টোটালে 8 পিস গরু নিয়ে একটা প্যাকেজ বা লট।
প্যাকেজ লট।
এখান থেকে দুই একটা নেওয়ার অপশন আছে, নিলে সব নিতে হবে।
নাই নাই,
আচ্ছা, পার পিস মূল্য 42,500, 500 টাকা ডিসকাউন্ট।
500 ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে দাম দর সীমিত একটু জায়গা আছে, সম্মানই করা যাবে।
চা পানির সম্মানই করা যাবে।
একটু নাম্বার দাও। হ্যাঁ,
01745325661।
এই হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ আছে।
ওকে, ঠিক আছে।